আমরা এখন আছি কালীবাড়ি রোড। কালীবাড়ি রোড থেকে হাঁটতে হাঁটতে যাইতেছি মদিনা মার্কেট পয়েন্টে। আমরা এইভাবেই আমাদের জার্নিটাকে এগিয়ে নিয়ে যাব। আপনারা পাশে থাকবেন আশা করি। আর ও একটা গেঞ্জি কিনছে, কিনা ওর পরনের গেঞ্জিটা বদলাইছে, ঠিক আছে? আর এই ফাঁকে আমাদের এই কাজটা হয়েছে। আর এখন আমরা বললামই তো যে কালীবাড়ি রোড ধরে আমরা মদিনা মার্কেটে যাইতেছি। মদিনা মার্কেট হয়ে বাগবাড়ি হয়ে তারপর আমরা বন্দর হয়ে যাওয়ার কথা ছিল, বাট আমরা সিদ্ধান্ত নিয়েছি এই জিন্দাবাজার হয়ে যাব। আমরা পাঁচ ভাইয়ে সকালের বিখ্যাত বুনা খিচুড়িটা খাবো, পাঁচ ভাইয়ে খাইয়া তারপর যাব। সেজন্য আর বন্দরে যাওয়া হইতেছে না। হ্যাঁ, আবার হইতেও পারে, কারণ ওই দিক থেকে যদি আবার মুভ করি, এটা বলা যাইতেছে না, কিন্তু আগে থেকে বলা যাইতেছে না। এখন আমরা যাইতেছি হাঁটতে হাঁটতে পাঁচ ভাই, এটা হলো গা নির্ধারণ করা হয়ে গেছে। তারপর খাওয়ার পরে কি জিন্দাবাজার দিকে যাব না বন্দর হয়ে যাব, এটা তখন কার সিদ্ধান্ত। ওকে, আপনারা দেখতে থাকুন। আমরা চলে আইলাম পাঁচ ভাইয়ের কাছে, পাঁচ ভাই চলে আইলাম। পাঁচ ভাই চলে আসলাম। পাঁচ ভাই, তুমি কিচ্ছু কও।
ওরা খাইতে আইছে, ভালো খিচুড়ি আছে, খাইবো, পানি খাইবো।
ভুনা খিচুড়ি খাইতে এলাম। হয়ে যাক ভুনা খিচুড়ি খাওয়া। আমাদের অর্ডার হয়ে গেছে, ভুনা খিচুড়ি অর্ডার নিয়ে গেছে। ঘাম, প্রচুর ঘামে আছি। কাপড় চোপড় ভিজে গেছে, ঘামে চুপচুপ হয়ে গেছে কাপড়।
সকালবেলায় এত
ভুনা খিচুড়ি আইসা গেছে, ভুনা খিচুড়ি সার্ভ করে লেছে। আর দিবি না? ওদের ভুনা খিচুড়ি বিখ্যাত শুনছি, যদিও অনেক আগে খাওয়া, প্রথম প্রথম যখন শুরু করছিল ওরা তখন আইছিলাম, তখন খাওয়ার অভিজ্ঞতা ভুলে গেছি। এই সাত সকালে এত মানুষ, আমরা অনেক সকালে সকালে আইছি। এখন খাওয়া শুরু করবো। তাহলে খেতে খেতে তো আর কথা বলা যাবে না, আগে খাওয়া দাওয়া করি, তারপর রোডে এসে, রোডে আসার পরে আবার ভিডিওতে আসবো। এখন আমরা খাওয়া দাওয়া করি। ওকে, সাথেই থাকুন। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা রওনা দিলাম এখন আমাদের অভিযানে। হ্যাঁ?
আমাদের হাঁটা আবার শুরু। পাঁচ ভাই থেকে বের হয়ে গেলাম, হাঁটা শুরু করলাম।